গতকাল এক নিউজে দেখলাম যে অনার্স মাস্টার্স শেষ করার পর প্রায় 2000 যে মানুষ আছে Bangladesh এর, সেই 2000 মানুষদেরকে রেল স্টেশনের আপনার ইয়ার চাকরি দিয়েছে, পরিচ্ছন্নতা কর্মী আছে না, সেই পরিচ্ছন্নতা কর্মীর চাকরি দিয়েছে। তো কি লাভ এত পড়াশোনা করে? আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, তখন কিন্তু আপনাদের বলেছি যে আপনারা এত কষ্ট করে অনার্স মাস্টার্স করেন, 10 বছর 12 বছর 14-15 বছর পড়াশোনা করার পর যে কি হয়, মাসে আপনার ইনকাম আসে 10 থেকে 15 হাজার, 20 থেকে 25 হাজার টাকা, এর বেশি কিন্তু ইনকাম আসে না। গতকাল যে জিনিসটা দেখলাম, যে নিউজটা দেখলাম যে কিছু প্রায় 2000 যে মানুষ আছে তাদেরকে আপনার চাকরি দিয়েছে, আপনার কি কাজে? পরিচ্ছন্নতা কর্মীর কাজে। রেল লাইনের যে ময়লা আবর্জনা আছে বা রেলের ভিতরে যে ময়লা আবর্জনা আছে তারা সেটা পরিষ্কার করবে এবং সেটাকে তারা এই পরিচ্ছন্নতার যে কাজগুলো আছে সে কাজগুলাকে করার জন্য কিন্তু তাদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। এবং একজনকে যখন ইন্টারভিউতে বলা হয়েছে যে আপনি অনার্স মাস্টার্স শেষ করার পরে কেন এই চাকরিটা করবেন, তখন সে বলেছে যে যখন পিঠের উপরে বা নিজের আর কিছু করার থাকে না তখন বাধ্য হয়েই তার এই কাজগুলো করতে হয়। এবং আপনি যখন চাবেন না তারপরেও কিন্তু আপনাকে বাধ্য হয়ে এই কাজটা করতে হবে, কিচ্ছু করার নেই। কারণ বর্তমানে Bangladesh এর যে অবস্থা, এই অবস্থাতে আপনার টিকে থাকাটা অনেক কঠিন এবং অনেকটা কষ্টকর হয়ে দাঁড়ায়। Bangladesh এ আপনি অনেক বছর ধরে পড়ালেখা করবেন, অনার্স মাস্টার্স শেষ করবেন, কিন্তু দিন শেষে দেখবেন ভালো একটা চাকরি পাবেন না। তো ভালো একটা চাকরি না পেলে আপনার ভালো স্যালারি আসবে না। আবার অনেক সময় যে আছে আপনার অনেক পড়াশোনা করলেন কিন্তু তারপরেও কিন্তু ভালো স্যালারি পান না, এটা একটা সমস্যা। তো গতকালকের যে নিউজটা, এই নিউজটা দেখে সত্যি অনেক খারাপ লাগলো। কিছু করার নাই, আমি নিজেও মাস্টার্স শেষ করে বর্তমানে কিন্তু সৌদি আরব আছি। তো যাই হোক, ভিডিওটা কেমন আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।